আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আমি Mukta's Daily Vlog থেকে মুক্তা বলছি। আজকে দারুণ দারুণ 12টি কিচেন টিপস নিয়ে হাজির হয়েছে। আশা করি লাইক দিয়ে পুরো ভিডিওটি দেখে নেবেন, সেই সাথে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। তো বন্ধুরা, চলুন প্রথম টিপসটি জেনে নেওয়া যাক। প্রথম টিপসটি হলো যে আমরা যখন কাপ ব্যবহার করি, চায়ের কাপগুলো দেখা যায় যে কাপের যে হ্যান্ডেলগুলো আছে যেখানে আমরা ধরে থাকি সেই কাপটা কিন্তু নষ্ট হয়ে যায় বা ভেঙে যায়। তো কাপের এই হ্যান্ডেলটা ভেঙে গেলে কাপটা একদমই অকেজো হয়ে যায়। তো এভাবে রেখে দিলে সেটা কখনোই ভেঙে যাবে না। আর বাসা বাড়ি চেঞ্জ করার সময় দেখা যায় যে কাপের এই হ্যান্ডেলটা ভেঙেই থেকে থাকে বেশিরভাগ। তো সেই কারণে একটা গেঞ্জির মধ্যে এই কাপগুলো আমার মতো করে আপনারা যদি রেখে দেন তাহলে কাপের হ্যান্ডেল কখনোই ভেঙে যাবে না। ঠিক এইভাবে গেঞ্জি দিয়ে পেঁচিয়ে কাপের হ্যান্ডেলগুলো একটার ভেতরে আরেকটা ঢুকিয়ে রাখলে কখনোই সেটা ভাঙবে না। আশা করি প্রথম টিপসটি আপনাদের ভালো লেগেছে। তো চলুন 2 নম্বর টিপসে চলে যাই। এই টিপসটি অনেক বেশি জরুরি কিচেন কিংবা বাইরের কাজের ক্ষেত্রে। তো কেচি আমরা ব্যবহার করার পর দেখা যায় সেটা ধার চলে যায়, জং ধরে যায়। তো সেটা কখনোই হবে না আজকের পর থেকে যদি আপনি এই টিপসটি ফলো করেন। সামান্য লবণ নিয়ে নেবেন, এই লবণই কিন্তু এই কেচিটা বেশি ধারালো করতে সুবিধা করবে। তারপর রেগুলার ইউজ করা যে চাকু বা ছুরি আছে সেটা দিয়ে লবণ দিয়ে একটু ঘষে নিলে দেখা যায় জং ধরাটা তো চলেই যাবে, সেই সাথে এটা অনেক বেশি ধারালো হবে। দেখা যাবে যে এভাবে ধারালো করলে আপনার এক সপ্তাহ কিংবা 15 দিনে যতই কাজ করেন না কেন কেচিটা কখনোই ধার কমে যাবে না। লবণ যে কত উপকারী সেটা শুধু খাবারের ক্ষেত্রে না, জিনিসপত্র সুন্দর ভালো রাখার ক্ষেত্রেও সেটা অনেক বেশি উপকারী। তো এই তো এইভাবে লবণ দিয়ে ঘষে নিলে দেখা যায় এটা অনেকটাই ধারালো হয়। খুব সহজে বাসায় বসেই আপনি চাইলে এই কাজটি করতে পারেন। তো এই তো আমি অলরেডি ধারালো করে নিচ্ছি, আপনারাও ঠিক এইভাবে করে নেবেন। তো লবণ দিয়ে করার পর তারপর আরেকটা কাজ করব যেটা নাকি পুরোটাই অনেক বেশি সুন্দর এবং চকচকে করবে। তো এটা ধারালো হয়েছে ঠিকই, যে জং ধরার যে জায়গাটা আছে সেটা কিন্তু পুরোটা ক্লিয়ার হয়নি, তার কারণে আমি একটু পেস্ট নিয়ে নেব। দাঁত মাজার যে রেগুলার পেস্ট আছে, সাদা পেস্টটা নিলে সবচাইতে ভালো হয়। তো সেই পেস্টটা আমি দিয়ে 5 মিনিট কিংবা 10 মিনিট মাখিয়ে রাখবো। পুরোটা কেঁচো জুড়ে যদি এভাবে 5 থেকে 10 মিনিট আপনি মাখিয়ে রাখেন, তারপরে এটা একটু ধুয়ে ফেললেই দেখা যায় এটা একদম নতুনের মতো হয়ে যাবে। একদম প্রথম যখন আপনি কিনে নিয়ে এসেছেন সেই রকম হয়ে যাবে। তো এই তো 10 মিনিট পর আমি ফিরে এসেছি। এখন এটা আমি মুছে নেব। মুছে নেওয়ার পর দেখুন কতটা চকচকে হয়েছে, একদম নতুনের মতো। আপনারা চাইলে ঠিক এভাবে এই কাজটি করতে পারেন, তাহলে আপনার কেচিটা একদম নতুনের মতো থাকবে। সেক্ষেত্রে কাজ করতেও অনেকটা আরাম বোধ করবেন।
এই টিপসটি কেমন লেগেছে অবশ্যই জানাবেন। এবার চলে যাচ্ছি ভীষণ উপকারী একটা টিপস নিয়ে। এরকম পলি ব্যাগ আমাদের বাসায় থেকেই থাকে, কাপড় কিংবা গেঞ্জি যে কোনো ব্যাগের সাথে বা কাপড়ের সাথে এটা থাকে। তো এই পলিটা কিভাবে কাজে লাগাবেন দেখুন। তো এটার মাথার যে বাড়তি অংশটা সেটা আমি কেটে নিচ্ছি। কেটে নিয়ে এমন একটা জিনিস বানাবো যেই জিনিসটা আপনার নিত্যদিন অনেক বেশি কাজে লাগবে। উপরের দিকটা সমান করে কাটার পর এটাকে আমি একটু ভাঁজ করে নিব। তো ভাঁজ করার পর সেটা কি করি ভিডিওটা দেখতে থাকেন। আর চ্যানেলটি ভালো লাগলে বা ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আর যদি আপনাদের অনেক উপকারী ভিডিও মনে হয় তাহলে আপনারা সবার সাথে শেয়ার করতে পারেন। আর অবশ্যই লাইক দিয়ে ভিডিওটি দেখে নেবেন। লাইক দিলে আমাদের খুব ভালো লাগে। আমার মনে হয় যে কষ্ট করে ভিডিও করেও সার্থক, আপনাদের একটু ভালোবাসা পেয়েছি এরকম কিছু মনে হয়। তো এই তো ভাঁজটা কীভাবে করে নিয়েছি দেখতেই পাচ্ছেন। তারপর মাঝখানে ঠিক এইভাবে কেটে নেব। এটা কেটে নেওয়ার পর অনেক বেশি কাজের জিনিস হয়ে যাবে এই পলিটা। তো এই তো দেখুন এখন কি অবস্থা হয়েছে এটার। এই তো পুরো একটা ব্যাগে পরিণত হয়ে গেছে। এটাতে যে কোনো জিনিস আপনি ক্যারি করতে পারেন। তো এখন আমি আলু নিয়ে নিচ্ছি। আপনারা চাইলে ফল বা যে কোনো জিনিস এক জায়গা থেকে আরেক জায়গায় নিতে হলে এই ব্যাগটা এভাবে ইউজ করতে পারেন। অনেক সময় ব্যাগ খুঁজে পাওয়া যায় না বা সংকট থাকে, তো তখন আপনি চাইলে এভাবে একটা ব্যাগ বানিয়ে সেটা অনেক বেশি কাজে লাগাতে পারেন। দেখুন কতটা জিনিস ক্যারি করেছি, আমি চাইলে আরও অনেক জিনিস এটাতে নিতে পারতাম। তো আইডিয়াটি কেমন লেগেছে অবশ্যই বন্ধুরা আপনারা জানাবেন। সেই সাথে আপনারা চাইলে আইডিয়াটি অবশ্যই আপনারা সংসারে কাজে লাগাতে পারেন। বৃষ্টির সিজনে আমরা যখন কাপড় নেড়ে থাকি বারান্দায়, তখন দেখা যায় রোদ হয় না, বৃষ্টি হলে কাপড়টা গন্ধ হয়ে যায়। তো সেই কাপড়টা পরতে গেলে অনেক বেশি খারাপ লাগে, সেই গন্ধটা পুরোটা রুমে জুড়ে ছড়িয়ে যায়। তো এই গন্ধটা না খুব খারাপ লাগে। তো এটা কিভাবে হবে না সেটাই কিন্তু আমি এখন আপনাদের সাথে শেয়ার করব। তো দেখা যায় যে বৃষ্টিতে আমরা অনেকেই এই কাপড়গুলো শুকাতে দিলে গন্ধ হয়ে যায়, সেই কারণেই বলছি প্রথমত আপনি কাপড়গুলো নিয়ে তারপর এটাকে উল্টে নেবেন। কাপড়গুলো উল্টে নেওয়ার পর এখানে আমি দিয়ে দিব যে আমরা রেগুলার ইউজ করি যে পাউডার, সেই পাউডার। তো সুগন্ধযুক্ত পাউডারটা যখন এটাতে দেওয়া হয় উল্টো পাশে, তখন দেখা যায় গন্ধটা একদমই চলে যায়। তো এই পদ্ধতিতে করলে আপনি বর্ষাকালেও কাপড় চোপড় খুব ভালো রাখতে পারবেন। ঠিক এই অবস্থায় ভাঁজ করে রেখে দিলে পুরো ড্রয়ার জুড়ে ঘ্রাণ বের হবে। তো চলুন বন্ধুরা চলে যাই পরবর্তী টিপসে। পরবর্তী টিপসটিও অনেক বেশি জরুরি, ফেলে দেওয়া জিনিস দিয়েও অনেক কিছু বানানো যায়, সেই আইডিয়াটাই আপনাদের সাথে শেয়ার করব। প্রেশার কুকার ইউজ করার পর দেখা যায় যে রাবারটা একদম লুজ হয়ে যায়, সেটা আমরা ফেলে দিই, অন্য একটা ইউজ করি। তো সেটা ফেলে না দিয়ে এভাবে যদি কাপড়ের ক্লিপগুলো ঝুলিয়ে রাখেন তাহলে সেটা অনেক বেশি কাজে লাগে। তো অনেক ক্লিপ থাকলে বা বেশি থাকলে এভাবে করতে পারেন, আর যদি কম থাকে বা যেটা ইউজ করছেন না সেটা এভাবে ভাঁজ করে ক্লিপগুলো রেখে দিয়ে আপনি এটা এক জায়গায় রাখতে পারেন। তাহলে দেখা যায় খুব সহজে খুঁজেও পাওয়া যায়, তাছাড়া এটা গুছানোও থাকে, সেই জন্যই বলা।
এবার চলে যাব দারুণ একটা টিপস, যেটা নাকি ফেলে না দিয়ে অনেক বেশি উপকারী কাজে লাগাবো। তো চলুন বন্ধুরা, টিপসটা জেনে নেওয়া যাক। আমরা বাসায় যে বিস্কিটের বক্সগুলো এনে থাকি, তো সেই বয়ামগুলো দেখা যায় যে আমরা ফেলে দেই বা এটা কাজেই লাগে না। তো আজকে সেটা দারুণ একটা কাজে লাগাবো। ভিডিওটির সাথেই থাকুন, তাহলে বুঝতে পারবেন সেটা কতটা কাজের এবং সুন্দর হয়। তো আমি একটু দাগ দিয়ে নিয়েছি এবং দুই পাশে দুইটা হ্যান্ডেলের মতো করে এঁকে নিচ্ছি। এঁকে নিলে দেখা যায় সেটা সুবিধা হয় করতে বা কাটতে, সেই কারণেই তো মাঝখানে আমি কেটে তার শেপটা দিয়ে নিচ্ছি। তো এন্টি কাটার দিয়ে আপনারা কাজটা করবেন, তাহলে সেটা কিন্তু খুব সুন্দর হবে। কোনো প্রকার খরচ ছাড়াই অনেক সুন্দর একটা আইডিয়া আমি আপনাদের সাথে শেয়ার করছি, যেটা মনোযোগ সহকারে দেখবেন এবং আপনি চাইলে বাসায় সেটা করতেও পারেন। তো এখন আমি হ্যান্ডেলের দিকটা কেটে মাঝখানের অংশটা কেটে নিচ্ছি। তো আস্তে ধীরে খুব সাবধানে কাজটা করতে হবে, যেহেতু এটা এন্টি কাটার, তো কেটে যেতে পারে হাতটা, সেই জন্যই বলা। তো এখন মাঝখানটা কেটে আবার একটা হ্যান্ডেল বানিয়ে নিলাম। দেখতেই পাচ্ছেন বন্ধুরা কত সুন্দর একটা জিনিস হয়ে গেছে। এটা আপনি ফলের ঝুড়ি কিংবা আলু পেঁয়াজ রাখার ঝুড়ির ক্ষেত্রেও ব্যবহার করতে পারেন। তো ওপরের অংশটা যেহেতু একটু ধারালো হয়ে থাকে কাটার পরও, সেই কারণে এখানে একটা কস্টেপ দিয়ে দিচ্ছি। তো এভাবে পেঁচিয়ে দেখা যায় দিলে এটার ধারালো অংশটা আর থাকে না, সেক্ষেত্রে এটা ইউজ করতেও খুবই সুবিধা হয়। এই পাশটাতে কস্টেপ লাগানোর পর ও অপর যে পাশটাতে আছে সেটাও লাগিয়ে নিচ্ছি। তো আইডিয়াটা দেখেন কত সুন্দর হয়েছে। এটাতে এখন আমি আলু, পেঁয়াজ বা ফল ফ্রুট যে কোনো জিনিস আপনি ক্যারি করতে পারবেন বা রেখে দিতে পারবেন গুছিয়ে এটাতে যে কোনো জিনিস। তো আমি এভাবেই পেঁয়াজ রেখে আপনাদেরকে দেখাচ্ছি যে এটাতে কত সুন্দর হয়েছে, কতটা কাজের। তো এভাবে ফেলে দেওয়া জিনিস ফেলে না দিয়ে কাজে লাগাতে পারেন আপনি। যে কোনো কাজে, কিচেনের অনেক প্রয়োজনীয় কাজেও সেটা ব্যবহার করতে পারেন। যখন খুশি আপনি এটা থেকে নিয়ে কাজটা সেরে নিতে পারবেন। আইডিয়াটা কেমন হয়েছে অবশ্যই আপনারা জানাবেন। ভিডিও দেখে আপনারা কিছু জানালে সেই কাজটা করতে অনেক বেশি ভালো লাগে। তাছাড়া অনেক কিছু জানা যায়, শেখা যায়। তো এবার যে টিপসটি শেয়ার করবো সেটা হলো ধনেপাতা সংরক্ষণ। তো এই সিজনে ধনেপাতা থাকে না, তো যতটুকুই থাকে একটু তেমন ভালো বা তরতাজা এরকম কিছু থাকে না, তো সেটা যত্ন করে রাখতে হয়। তো এটাতে অনেক বেশি পানি আছে, সেই কারণে এভাবে পত্রিকার কাগজ দিয়ে এটাকে মুড়িয়ে রেখেছি। তো এই অবস্থাতে আপনি পানি শুকিয়ে গেলে ফ্রিজে রেখে দিবেন। নর্মাল ফ্রিজে এভাবে রাখলে ধনেপাতা অনেক ভালো থাকে। যেহেতু এখন ধনেপাতার সিজন না, তাই এটা অনেক তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়, সেই কারণে আপনি চাইলে এভাবে সংরক্ষণ করতে পারেন। এবার যে টিপসটি শেয়ার করব সেটি আপনার সংসারে অনেক খরচ কমিয়ে দিবে, তাছাড়া অপচয় থেকে অনেক বেঁচে যাবেন। তো আমরা যখন বাজার থেকে সবজি আনি, বিশেষ করে বেগুন, বেগুনের মুখটা যদি থেকে থাকে সেই অবস্থাতে ফ্রিজে রেখে থাকেন, তাহলে এই যে দেখুন আমার মতো করে পচে যাবে। তো আপনারা বেগুন আনার পরেই এটার মুখটা কেটে তারপরে ফ্রিজে রেখে দেবেন। তো এটার মুখ যে কোনো বেগুনের মুখ কেটে রেখে দিলে সেটা কখনোই নষ্ট হবে না, যত দিন ইচ্ছা আপনি ফ্রিজে রাখতে পারবেন। তো দেখুন, আমি অলরেডি বেগুনের মুখগুলো কেটে একটা শপিং ব্যাগ, কাপড়ের যে শপিং ব্যাগগুলো আছে সেটাতে রেখে দিবেন। সেটাতে রাখলে কখনোই কিন্তু এটা পচে যাবে না, নষ্ট হয়ে যাবে না। তো এভাবে যত্ন করে রাখলে অনেক বেশি ভালো থাকবে সংসারের জিনিস। এবার আমি শেয়ার করব অনেক বেশি প্রয়োজনীয় একটা টিপস। এখন আমি পানিতে 1 চামচ হলুদ দিয়ে দিয়েছি, সেটা ভালোভাবে চামচ দিয়ে আমি এখন মিক্স করে নেব। এটা মিক্স করে কি করছি ভিডিওটির সাথে থাকুন, তাহলেই বুঝতে পারবেন। আমাদের বাসাবাড়িতে বেসিন আছে, তো সেই বেসিনে অনেক সময় পোকা মাকড় কিংবা দুর্গন্ধ আসে। তো সেই পোকামাকড় থেকে দূরে রাখার জন্য বেসিনে এইভাবে হলুদ গুলিয়ে পানি দিয়ে ঢেলে দিবেন মাঝে মধ্যে। এভাবে হলুদ গুলিয়ে ঢেলে দিলে বেসিনের যত পোকামাকড় আছে সব কিন্তু দূর হয়ে যাবে। কিচেনের দারুণ কাজের যে সর্বশেষ টিপসটি আমি শেয়ার করব সেটি হচ্ছে কাপ নিয়ে। চা খাওয়ার সময় আমাদের কাপে অনেক লালচে দাগ হয়ে যায়, তো সেই দাগটা কিভাবে থাকবে না সেটাই বলে দিচ্ছি। বাসায় থাকা পেস্ট নিয়ে নেবেন, টুথপেস্ট। তো সেই পেস্টটা লাগিয়ে দিবেন এই কাপে। যেখানে যেখানে বেশি লালচে দাগ সেখানে সেখানে বেশি করে লাগিয়ে রেখে দিবেন 10 থেকে 15 মিনিট। তাছাড়া কাপের হ্যান্ডেল কিংবা নিচের অংশে অনেক সময় দেখা যায় লালচে একটা দাগ পড়ে যায়, তখন দেখা যায় অনেক দিন পর এগুলো দিয়ে চা খেতে একটু খারাপ লাগে, পরিষ্কার মনে হয় না যতই ওয়াশ করা যায়। তো এখন 10 মিনিট পর ফিরে এসেছি, একটা নর্মাল মাজনি দিয়ে আমি মেজে নিব। এভাবে মেজে একটু ধুয়ে ফেললেই দেখা যায় সেটা চকচকে হয়ে যাবে। আজই কাজটি করে ফেলুন, তাহলেই বুঝতে পারবেন এটা যে কত কাজের। আবার বলছি বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।